নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি কুমড়োর দারুণ মুখরোচক একটি নিরামিষ রেসিপি, যেটা ভাত হোক বা রুটি সব কিছুর সাথে খেতে দুর্দান্ত লাগে। অনেকেই আছেন কুমড়ো খেতে একদমই অপছন্দ করেন, তবে এইভাবে একবার বানিয়ে দেখুন, আমি গ্যারেন্টি দিচ্ছি কুমড়ো পছন্দ হোক বা না হোক সকলেই একদম চেটে পুটে খেয়ে নেবে। তাহলে চলুন দেরি না করে রান্না শুরু করি। তো প্রথমেই আমি এখানে প্রায় পাঁচশো গ্রাম মতো কাঁচা কুমড়ো নিয়েছি। এবারে কুমড়োর এই ভেতরের বীজের অংশটা বাদ দিয়ে কুমড়োটাকে দেখুন এইরকম লম্বা লম্বা ফালি করে কেটে নিয়েছি। আর কুমড়োর খোসা কিন্তু আমি ছাড়াইনি, যেহেতু কাঁচা কুমড়ো খোসা থাকলে খুব একটা কিন্তু খেতে খারাপ লাগে না, আর খোসা থাকলে কুমড়ো কিন্তু একদম গলে যায় না। তবে আপনারা চাইলে হালকা করে ছাড়িয়েও নিতে পারেন। তো দেখুন এবার কুমড়োটাকে আমি এই রকম ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আর বন্ধুরা, আমি আগেও বলেছি আর আবারও বলছি, কুমড়ো কিন্তু একটি ভীষণ উপকারী সবজি। এর এই যে হলুদ রং, এটা কিন্তু আমাদের শরীরে ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে। তো দেখুন সমস্ত কুমড়োটাকেই আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার আমি এখানে নিয়েছি এক মুঠো ধনে পাতা। ধনে পাতাগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে এর শেকড়ের অংশের দিকটা বাদ দিয়ে দেখুন একদম ছোট ছোট করে কুচিয়ে নিচ্ছি। তো ধনে পাতাটাও কেটে নিলাম। এবার এটাকে একটা বাটির মধ্যে উঠিয়ে রাখছি। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি প্রায় দু চামচ মতো সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা আর অল্প একটু জোয়ান। আর এগুলো ফোড়নে দিয়ে দিলে তরকারির ফ্লেভারটা কিন্তু খুবই সুন্দর আসবে। তো দেখুন ফোড়নটাকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নিলাম। এবার যে ধনেপাতাটা আমি কেটে রেখেছিলাম তার অর্ধেক ধনেপাতা আমি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কিছু কুচানো কাঁচা লঙ্কা। তবে ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এবার দিয়ে দিচ্ছি আলু। এখানে একটা মিডিয়াম সাইজের আলুকে দেখুন এইরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তবে আপনারা চাইলে আলু বাদ দিয়েও কিন্তু এই রান্নাটা করতে পারেন। আর সাথে কেটে ধুয়ে রাখা কুমড়োগুলোও দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ, প্রায় একের চার চামচ মতো করে দিয়ে দিয়েছি। সব কিছু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে প্রায় কিন্তু তিন থেকে চার মিনিট মতো এগুলোকে ভেজে নেব। আর এই সময় একটা মশলা তৈরি করে নিচ্ছি। তো একটা বাটির মধ্যে নিয়ে নিলাম হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচের থেকে একটু কম, প্রায় একের তিন চামচ মতো করে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলে তরকারির রঙটা সুন্দর আসবে। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ বিট লবণ আর একের তিন চামচ মতো নর্মাল লবণ। আর বিট লবণটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে তরকারির স্বাদটা কিন্তু অনেক বেশি ভালো হবে। আর দিয়ে দিয়েছি কিছু কসুরি মেথি। এবার এর মধ্যে অল্প একটু জল দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে দেখুন একটা পেস্ট বানিয়ে নিলাম। এবার প্রায় কিন্তু তিন থেকে চার মিনিট মতো ঢাকনা দিয়ে দিয়ে কুমড়ো আর আলুটাকে ভেজে নিয়েছি। মাঝে একবার ঢাকনা তুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম। দেখুন কুমড়ো আর আলু সব কিছুই কিন্তু হালকা ভাজা মতো হয়ে গেছে। এবার এর মধ্যে তৈরি করে রাখা মশলা দিয়ে দিচ্ছি। মশলার বাটি ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দিচ্ছি এখানে একটা মিডিয়াম সাইজের কুচানো টমেটো। এবার সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে একটা ঢাকনা দিয়ে প্রায় কিন্তু তিন থেকে চার মিনিট মতো মশলাটাকে কষিয়ে নেব। তো প্রায় তিন থেকে চার মিনিট মতো ঢাকনা দিয়ে দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। দেখুন খুব সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে গেছে। আবারও একটু নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো গরম জল, প্রায় হাফ বাটি মতো গরম জল দিয়ে দিলাম। এইভাবে প্রতিটা স্টেপ ফলো করে এই রান্নাটা একবার হলেও বানিয়ে দেখুন, খেতে জাস্ট অসাধারণ হয়। তো সব কিছু মিশিয়ে নিয়ে আবারও একটা ঢাকনা দিয়ে প্রায় কিন্তু তিন থেকে চার মিনিট মতো রান্না করে নেব। এবার অন্যদিকের ওভেনে একটা পাত্র বসিয়ে দিয়ে দিলাম হাফ চামচ মৌরি। আর মৌরিটা দিলে এই রান্নার মধ্যে কিন্তু একটা সুন্দর মিষ্টি সুগন্ধ আসবে। আর দিয়ে দিয়েছি হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ কালো সর্ষে, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পোস্ত। আর এতক্ষণ পর্যন্ত কিন্তু আমি গ্যাসটা অন করিনি। এবার গ্যাস অন করে দিয়ে অনবরত নাড়াচাড়া করে এগুলোকে একটু হালকা ভেজে নেব। আর একটুক্ষণ নাড়াচাড়া করলেই মশলাগুলো কিন্তু এইরকম চিটপিট করতে শুরু করবে। আর তখনই এইভাবে একটু নাড়াচাড়া করে নিয়ে সাথে সাথেই নামিয়ে নিতে হবে, না হলে কিন্তু মশলাটা বেশি পরিমাণ পুড়ে যেতে পারে। তো দেখুন মশলাটাকে আমি এইভাবে হালকা দানা মতো রেখে গুঁড়ো করে নিয়েছি। এবার এদিকে প্রায় তিন থেকে চার মিনিট মতো হয়ে গেছে, ঢাকনা তুলে নিলাম। আর দেখুন সমস্ত সবজি কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আমি আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি।
দেখুন কুমড়ো আলু সব কিছুই কিন্তু একদম ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু আমচুর পাউডার। একটু আমচুর পাউডার দিয়ে দিলে তরকারির মধ্যে একটা দারুণ চটপটা স্বাদ আসবে। তবে যদি আমচুর পাউডার বাড়িতে না থাকে টমেটোর পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। আর অল্প একটু চিনি দিয়ে দিলাম, আর যে ভাজা মশলার গুঁড়োটা তৈরি করে রেখেছিলাম ওটাও দিয়ে দিলাম। এবার সব কিছু নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে জাস্ট দুই মিনিট মতো রান্না করে নেব। জাস্ট দুই মিনিট মতোই রান্না করে নিয়েছি। এবার ঢাকনা তুলে নিলাম। এবার এখানে প্রায় চার পাঁচটার মতো বড়িকে ভেজে নিয়ে এইভাবে একটু হালকা করে গুঁড়ো করে দিয়েছি। বড়িটা দিয়ে দিলে অবশ্যই স্বাদটা বেশি ভালো আসবে, তবে যদি বাড়িতে না থাকে এটা কিন্তু বাদ দিয়েও রান্নাটা করতে পারেন। এবার সবশেষে যে অর্ধেক ধনেপাতা আমি আলাদা করে উঠিয়ে রেখেছিলাম ওই ধনেপাতাটা দিয়ে দিলাম। তো সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে একটা ঢাকনা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই রান্না কিন্তু একদম তৈরি। দারুণ চটপটা ও মুখরোচক একটি রান্না, গরম ভাত বা রুটি সব কিছুর সাথে খেতে দুর্দান্ত লাগে। অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখুন, আর আমার বিশ্বাস আপনাদেরও খেয়ে খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, আর চাইলে বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সাথে শেয়ারও করতে পারেন। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজ এই অবধি, আবারও অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।